সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Explore with Farhad YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি পরম করুণাময় আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। ইতালি ওয়ার্ক ভিসা প্রত্যাশীদের উদ্দেশ্যে আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। আজ আটাইশ এপ্রিল ভিএফএস গ্লোবাল থেকে ইতালির কোন কোন সিটির আবেদনকারীদের অ্যাপয়েন্টমেন্টের ইমেইল এসেছে এবং কোন কোন সিটির আবেদনকারীদের ভিসা ডেলিভারি হয়েছে সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট প্রমাণসহ আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করছি আজকের ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। তাই সবাইকে অনুরোধ করছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্য আরেকজন দর্শককে দেখার সুযোগ করে দিবেন। আপনারা যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের জন্য একরাশ প্রীতি ও শুভকামনা জানিয়ে আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করছি। আজকে আমি সর্বপ্রথম শেয়ার করছি আজ আঠাইশ এপ্রিল ভিএফএস গ্লোবাল থেকে ইতালির কোন কোন সিটির আবেদনকারীরা অ্যাপয়েন্টমেন্টের ইমেল পেয়েছেন। আজকে সর্বপ্রথম ইতালির পাদোভা সিটির আবেদনকারীদের অ্যাপয়েন্টমেন্টের সংবাদ আমি পেয়েছি। তারপর ভেরোনা সিটি থেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন এরকম সংবাদ আমি পেয়েছি। তারপর কসেনজা এবং নাপোলি সিটি থেকেও অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন এই ধরনের সংবাদ আমি পেয়েছি। এবং যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের অ্যাপয়েন্টমেন্টের ইমেইলের স্ক্রিনশট আমি কিছুক্ষণ পর প্রমাণ হিসেবে আপনাদের সামনে উপস্থাপন করব। যে নাপোলিতে দীর্ঘদিন যাবৎ হাজার হাজার ফাইলে জট লেগে আছে, অসংখ্য ফাইল এখনও নিষ্পত্তি হয়নি, সে নাপোলি থেকে একজন ভাই বাইশ অক্টোবর দুই হাজার চব্বিশের পরে নোল্লা অবস্থা পেয়েছিলেন এবং তিনি কিছুদিন আগে ওয়েব পোর্টালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টের আবেদন করে তিনি আজকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন। তারপরে ইতালির সিসিলিয়া থেকে এবং রাগুসা থেকে আজকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন এই ধরনের সংবাদ আমি পেয়েছি। তারপরে সর্বশেষ ইতালির মাতেরা শহর থেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন সে ধরনের সংবাদও আমি পেয়েছি। এবার আসুন, আজকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে এরকম কয়েকজন ভাইয়ের অ্যাপয়েন্টমেন্টের যে ইমেল, সে ইমেলের স্ক্রিনশট আপনাদের সামনে প্রমাণ হিসেবে উপস্থাপন করছি, যাতে আপনারা নিশ্চিতভাবে বিশ্বাস করতে পারেন যে সত্যি সত্যি এই শহরগুলো থেকে অ্যাপয়েন্টমেন্ট ভিএফএস গ্লোবাল থেকে দেয়া হচ্ছে। এখানে দেখুন, সর্বপ্রথম একজন ভাইয়ের অ্যাপয়েন্টমেন্টের ইমেইলের কপি আমি পেয়েছি, সেটা হচ্ছে মোজাম্মেল হক নামক একজন আবেদনকারী। তিনি ছয় মে ভিএফএস গ্লোবালে ফাইল সাবমিট করার জন্য অ্যাপয়েন্টমেন্টের ইমেল পেয়েছেন। তারপরে আরেকজনের ইমেলের কপি দেখুন, তিনি হচ্ছেন মিনহাজুল ইসলাম। তিনি ভিএফএস গ্লোবাল থেকে আজকে অ্যাপয়েন্টমেন্টের ইমেল পেয়েছেন এবং তিনি পাঁচ মে দুই হাজার পঁচিশ ফাইল সাবমিট করার জন্য অ্যাপয়েন্টমেন্ট শিডিউল পেয়েছেন। তারপরে দেখুন আরও একজন ভাই, ওনার নাম হচ্ছে এমডি বেলাল। তিনি আজকে ভিএফএস গ্লোবাল থেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল পেয়েছেন। তার অ্যাপয়েন্টমেন্টের শিডিউল দেওয়া হয়েছে বারোই মে দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, চলুন এবার দেখে আসি আজকে আঠাশে এপ্রিল ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আপডেট। দেখুন, ইতালি এম্বাসির চমক, মাত্র দুই সপ্তাহের মধ্যে ওয়েব পোর্টালে আবেদন করে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন। অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তেরোই এপ্রিল ফাইল সাবমিট করে ছাব্বিশ এপ্রিল ভিসা কালেকশন করেছেন। এরকম একটি খুবই চমকপ্রদ এবং গুরুত্বপূর্ণ আপডেট আমি আজকে পেয়েছি। এটা ইতালির মাতেরা শহরের একজন আবেদনকারী, তিনি ওয়েব পোর্টালে নতুন সিস্টেম চালু হওয়ার পরে তিনি অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেছিলেন এবং তেরোই এপ্রিলে তিনি ভিএফএস গ্লোবালে ফাইল সাবমিট করে ছাব্বিশ এপ্রিল তিনি ভিসা কালেকশন করেছেন। এই যে তার ভিসার ছবিটি সহ এখানে আমি দিচ্ছি প্রমাণ হিসেবে, আপনারা দেখুন। তো বর্তমানে ভিএফএস গ্লোবালে দুই হাজার তেইশ চব্বিশের আটকে থাকা পুরনো ফাইলগুলির কাজ যেমন হচ্ছে, তেমনি পাশাপাশি বাইশ অক্টোবরের পরে যারা নুল্লাস্তা পেয়েছেন এবং দুই হাজার পঁচিশ সালের ফ্লুসিতে যারা নুল্লাস্তা পেয়েছেন তাদের অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে এবং অনেকে ভিসাও পেয়ে যাচ্ছেন অল্প কয়েকদিনের মধ্যে। মাতেরা শহরের পাশাপাশি আজকে ইতালির বারি সিটির বেশ কয়েকজন আবেদনকারী ভিএফএস গ্লোবাল থেকে ভিসা কালেকশন করেছেন, সে সংবাদ আমি পেয়েছি। এরপরে ইতালির সিসিলিয়া এবং রাগুসা শহর থেকেও ভিসা ডেলিভারির সংবাদ আমি পেয়েছি। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে একটি ভয়েস রেকর্ড শোনাচ্ছি। এই ভয়েস রেকর্ডটি শুনলে আপনারা জানতে পারবেন আজকে কি পরিমাণ ফাইল ভিএফএস গ্লোবালে সাবমিট করেছে এবং কি পরিমাণ মানুষ উপস্থিত ছিল ভিসা কালেকশনের জন্য এবং পাসপোর্ট সাবমিট করার জন্য। আমার একজন সাবস্ক্রাইবার, তিনি ভিএফএস গ্লোবালে গিয়েছিলেন, সেখান থেকে সরাসরি তথ্য সংগ্রহ করে তিনি আমাকে শেয়ার করেছেন। সেই ভয়েস রেকর্ডটি এখন আপনারা শুনুন।
সালাম আলাইকুম ফরহাদ ভাই। ওই এলাকার ছোট ভাই একটা আপনার এই যে চব্বিশের অ্যাপয়েন্টমেন্ট পাই জমা দিতে গেছিল, আমিও গেছিলাম। দেখলাম যে প্রচুর প্রচুর লোক, প্রায় দুইশো লোকের উপরে আপনার এই যে অ্যাপয়েন্টমেন্ট পাই জমা দিতেছে, বুঝছেন নি? বেশিরভাগ পঁচিশের, বিষয় পাইছে অনেকগুলো, সব পঁচিশের।
আজকে যা দেখলাম আর কি।
প্রিয় দর্শক, বর্তমানে ইতালি এম্বাসি এবং ভিএফএস গ্লোবালে রিটার্ন পাসপোর্ট, স্ক্যান কপি এবং নতুন অ্যাপয়েন্টমেন্ট সব ধরনের ফাইলের কাজ একযোগে চলছে। সো আপনারা কেউ নিরাশ হবেন না, ধৈর্য ধারণ করুন, ইনশাল্লাহ সমস্যার সমাধান হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।